আজ খুব মেঘ করেছে আমার ঘরে। মরশুমের অম্ল অজীর্ণ বাতাস বয়ে আনছে দুয়ারে ভিজে মাটির সোঁদা গন্ধ। জানি না তবুও কেন ঝরে পড়ছে না আমার বারান্দায়। পাচ্ছি না খুঁজে হাজার মেঘের ভিড়ে অম্ল বৃষ্টির দেখা। হয়তো আমার এই অহংকারী অট্টালিকা বড্ড বেশি অভিমানী, যার অভিমান গম্ভীর বর্ষাকেও হার মানায় ঝরে পড়তে। আশা না হারিয়ে চেয়ে আছি, বসে আছি অপেক্ষায়, কবে ঝরবে, কবে পাবো সোঁদা মাটির গন্ধ, কবে ভিজে যাব জানালার ছাঁটে। আজ খুব মেঘ করেছে আমার আকাশে।